Hello guys, welcome back to my channel, welcome back to new and another ফাটাফাটি ভাইয়ের বিয়ে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। ভাইয়ের বিয়ে দুদিন আগে আমরা পৌঁছে গেছি মানে বাপের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম তত্ত্ব সাজানো হচ্ছে। ভাইকে, ভাইয়ের বউকে, বউয়ের জন্য কী কী গোল্ড রিং, গোল্ড কিছু শপিং করলাম, সেগুলো তোমাদের সাথে এই ব্লগে, ধামাকেদার ব্লগ, এই ব্লগটা কিন্তু কেউ মিস করো না, সব কিছু এই ব্লগের মধ্যে আছে। তো দেখতেই পাচ্ছ ভাইয়ের বিয়েতে একদম আসার জন্য রেডি হয়ে গেছি আমরা সবাই মিলে। তো এখানে দেখতে পাচ্ছ নিশীথের জন্য একটা পার্সেল এসেছে। এটা আমরা ফ্ল্যাটে আছি, ফ্ল্যাটে থাকার সময় এই ভিডিওটা করা, যখন আমরা বেরোবো তার কিছুক্ষণ আগে। তো ওর একটা পার্সেল আসলো, জুতো আর স্মার্ট ওয়াচ। তো ওটা ভাইয়ের, মানে ভাইয়ের বিয়েতে, শালার বিয়েতে প্রচুর শপিং আমরা করেছি, মানে আমার বরের শালা হয় যদিও। তো যাই হোক, শালার বিয়েতে ও প্রচুর শপিংও করেছে এবং আমিও প্রচুর ভাইয়ের বিয়েতে প্রচুর প্রচুর শপিং করেছি। এই ব্লগটা কিন্তু একদমই মিস করো না, ব্লগটা মিস করলে অনেক কিছু তোমরা মিস করে যাবে। আর বিয়েবাড়ির ব্লগ আমরা সচরাচর সবাই কম বেশি সবাই দেখতে ভালোবাসি। তো এটা হচ্ছে বিয়েবাড়ির দুদিন আগে আমরা চলেছি, এই যে স্মার্ট ওয়াচ, একদম খুশি। তো একদিকে দেখতে দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে প্রচুর রকম আমাদের প্যাকিং হয়েছে, প্রচুর সামান হয়েছে, প্রচুর মানে কি বলবো, প্রচুর মানে প্রচুর, চার পাঁচটা ব্যাগ হয়েছে, একটা বড় ট্রলি আছে। তো গাড়ি নিয়ে নিশীথ বেরোচ্ছে, আমরা জাস্ট একদম অন the way ready হয়ে গেছি, একদম পুরোপুরি গাড়ি নিয়ে বেরোচ্ছি। শ্যাম রেসিডেন্সি থেকে বেরিয়ে গেলাম। এবার দেখতে পাচ্ছ বাচ্চারা দুজনে পিছনে বসেছে, আর পুরো দেখতে পাচ্ছ পাশে সব ব্লেজারগুলো টাঙানো আছে, কারণ বউ ভাতে আমরা পরছি ব্লেজার। আর কল্যাণী হাইওয়ের রাস্তা আর কি বলবো, কল্যাণী হাইওয়ের রাস্তা কিন্তু দুর্দান্ত ফাটাফাটি। তো দেখতেই পাচ্ছ আমরা একদম অন the ওয়েতে আছি। আর এই রাস্তায় গাড়ি চালিয়ে যা মজা এসে গেছে, তো যাই হোক খুব মজা। তাই মাঝখানে আমাদের লাঞ্চ ব্রেক নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা হাইওয়ের মধ্যে একটা হোটেল পেয়েছি, দুর্দান্ত দেখতে, আর সেরকমই দুর্দান্ত খাওয়া দাওয়া, খুবই ভালো সব কিছু মিশিয়ে এই হোটেলটায় আমরা ফার্স্ট টাইম খেলাম। আর হোটেল হোটেলটাও নতুনই রিওপেন হয়েছে, মানে রু রিওপেন না, ওপেন হয়েছে, বাস এইট মান্থ হলো।
দাঁড়া দাঁড়া, ভিডিও বানাইনি।
তো দেখতে দেখতে পাচ্ছ প্রচুর রকম খাবার আছে।
Where is the chicken?
আমরা chicken থালি অর্ডার করেছি, একটা ভেজ থালি অর্ডার করেছি, একটা চিকেন বিরিয়ানি।
This chicken. Wow, নির্জন থালি নিয়ে ভাত
এখানের মধ্যে অনেক কিছু আলু পোস্ত ছিল, আর কাঁসার থালায় খেতে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
থালি নিয়ে।
এখানে এখানে ছিল চিকেন বিরিয়ানি, মানে সব কিছু টেস্টি ছিল, দুর্দান্ত। আর হোটেলটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, বাড়ির পথে লাঞ্চ টাঞ্চ করার পরে তারপরে আর ভিডিও করা হয়নি, আবার বাড়ির পথে চলে এসেছি। আর বাড়ির রাস্তায় দেখতেই পাচ্ছ এত পরিমাণে হনুমান, হনুমান আমাদের জন্য ওয়েট করছে, মনে হচ্ছে যেন রাস্তায় আমাদের জন্য welcome করছে। ভাইয়ের বিয়েতে এসেছি, যাই হোক, তো যাই হোক ভালোই লাগলো অনেকদিন পরে হনুমান দেখে। আমাদের ওখানে তো দেখাই যায় না, যেহেতু এখানে একটু গ্রামের দিকে, তাই জন্য একটু দেখা যায়, যেহেতু এখানে গাছগাছালি আছে, আমাদের এদিকে তো অত গাছগাছালি নেইও। তো দেখতেই পাচ্ছ একদম বাড়ির সামনের পথে রওনা হয়ে দিয়েছি, মানে এসে গেছি। আর এখানে এই যে স্টপ করবে, তারপরে চলে এলো মা। মাকে বললাম রাত্রে আসবো, কিন্তু আমরা তাড়াতাড়ি চলে এসেছি, বিকাল চারটের মধ্যে পৌঁছে গেছি। তো মা সারপ্রাইজ হয়ে গেছে, বললো যে বাবারে এত তাড়াতাড়ি কী করে চলে এলি, আমাকে তো বললি রাত্রে আসবো। তো যাই হোক, এসব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বেশ ফানি মজাদার হয়েছে। তো সব আমরা খুব ভালোভাবে তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এখানে আমাদের এত লাগেজ, বাপরে বাপ, এই যে একটা ব্যাগ, তারপরে দেখতে পেলে মা ব্লেজারটা নিয়ে গেল, সব কিছু মিশিয়ে মিশিয়ে একদম প্রচুর পরিমাণে লাগেজ হয়েছে। তো ভাইয়ের বিয়ে বলে কথা, এক এক দিনে এক একটা মানে টাইমে এক এক রকম শাড়ি তো পরতেই হবে, আর বাচ্চাদেরও ড্রেস, তো চারজনের ড্রেস মিলিয়ে সব কিছু মিলিয়ে সব কিছু প্রচুর লাগেজ। আর বাচ্চারা তো দিম্মা ঘরে আসলে তো প্রচুর আনন্দ করে, দাদুর বাড়ি আসলে।
তো দেখতে পাচ্ছ একদম ছোটাছুটি শুরু করে দিয়েছে, একদম খোলা উঠোন পেয়ে। এই যে এখানে এসে ঘরের মধ্যে এসে আমরা চলে এসেছি। ঘরের মধ্যে এসে এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা ছোটাছুটি করছে, ঘোরাঘুরি করছে, খুব মজা করছে। আর এই ব্লগটা তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো, তোমাদের অনেক কিছু শেয়ার করবো এই ব্লগে। আশা করছি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো আসার সঙ্গে সঙ্গে মা দিল ঠান্ডা ঠান্ডা জুস, আমরা সবাই সবাই জুস খাচ্ছি। নির্ঝর বলছে না আমি খাবো না, তো একটু অপছন্দ করে আর পছন্দ করে মাঝে মাঝে, ওর বাচ্চাদের মন মাইন্ড চেঞ্জ হয়। যাই হোক, তো গুড্ডু বললো হ্যাঁ আমি খাবো। গুড্ডু তো দু তিন গ্লাস খেয়ে নিয়েছে। তা ওই যে দেখতে পাচ্ছ মা দিদাকেও দিল, দিদা চলে এসছে। তো সব মিলিয়ে মিশিয়ে এই যে দেখতে পাচ্ছ, এবার তোমাদের শেয়ার করবো গোল্ড কী কী দিচ্ছি আমরা বউকে। এটা আমাদের তরফ থেকে বউকে দেওয়া গিফট, সোনার চেন। দেখতে পাচ্ছ চেনটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও। এটা আমার পছন্দ হয়েছে খুব, তাই এটা দিলাম। এরপরে মা বাবা ভাই কী কী দিচ্ছে বউকে, তো সেই জুয়েলারিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এটা দিচ্ছে মা, লোহা বাঁধানো তো দিতেই হয় শাশুড়ি মাকে, তো মা দিচ্ছে লোহা বাঁধানো। এই লোহা বাঁধানোর ডিজাইনটা বেশ ভালোই হয়েছে, সুন্দর হয়েছে বেশ। তো দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা দিচ্ছে। তো এই ব্লগে কিন্তু তোমরা একটা উপরি পাওনা পেলে যে বউকে আমরা কি কি গোল্ড জুয়েলারি দিচ্ছি সেটা শেয়ার করা হচ্ছে তোমাদের সাথে। তো ভিডিওটা দেখতে থাকো। এটা দিচ্ছে ভাই রিং, রিংয়ের যে কোটোটা আছে দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই যে রিংটার ডিজাইন, রিংটার ডিজাইনে খুব ইউনিক, এটা আমি পছন্দ করেছি। কেমন হয়েছে জানিও। সব গোল্ড জুয়েলারি, তো দেখতেই পাচ্ছ আংটিটা খুব ইউনিক আর খুব সুন্দর। তো আংটিটা যে হোল্ডার মানে যেটার মধ্যে রাখা আছে সেই কোটোটাও কিন্তু খুব সুন্দর। আমি একটু হাতে পরে নিলাম, দেখিয়ে দিলাম ভালো করে ডিজাইনটা। আর এটা দেবে বাবা, বাবা দিচ্ছে গলার চিক। গলার চিকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো সব কিছু মিলিয়ে দুর্দান্ত লেগেছে, খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছ এই যে সুন্দর একটা চিক। তো এটা মা বাবা ভাই দিচ্ছে, আর আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। মা বানাচ্ছে একদম ছাঁকা তেলে ভাজছে পরোটা, পরোটা ছিল, ছোলার ডাল ছিল। এখানে দুপুরে রান্না বান্নার তৈয়ারি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা পাশের ঘরে সমস্ত সরঞ্জাম করা রাখা আছে, বিয়ের জিনিসপত্র কিনে কেটে হাঁড়ি বাসন সব কিছু দেখতে পাচ্ছ। এখানে প্যাকেট প্যাকেট ঘি তেল সব কিছু আছে, মিষ্টির প্যাকেটগুলো সব ই করা আছে। এখানে বিয়ের কার্ড, তারপরে এই যে পাটা বলে বিয়েতে মানে কি বসবে, এখানে তত্ত্বের সাজানো জিনিস সব কিছু বাবা কিনে রেডি করে রেখে গেছে। তো দেখতে পাচ্ছ সকালে ব্রেকফাস্টের জন্য আমরা বসে গেছি। সকালে ব্রেকফাস্টে আছে পরোটা, ডিম সেদ্ধ আর মিষ্টিও দিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা নেই, আর ছোলার ডাল। তো এটা ছিল আমাদের ব্রেকফাস্ট। দুটো দুটো ডিম খাচ্ছে জামাই বলে কথা, তো জামাই আসলে মায়ের একটু এক্সট্রা করাই হয়। তো যাই হোক, নির্ঝরকে বলছে ডিম খা ডিম খা, নির্ঝর ডিম খেতে চায় না। তো তারপরেই দুপুরবেলায় চলে এলো এই যে দুধ মালাই। এই আইসক্রিমও তো একদম বিরলই হয়ে গেছে, আমাদের ওখানে পাওয়া যায় না, কিন্তু এখানে পাওয়ার জন্য নিশীথ কিনলো সবার জন্য দুধ মালাই আইসক্রিম, যেটা নারকেল দেওয়া, যেটা ছোটোবেলায় খুব খেতাম।
কি গো সবাই ভাত খাচ্ছ? ও গদা, কি ভাত খাচ্ছ? মাংস ভাত না মাটন ভাত? মাটন না চিকেন বাবু? মাটন না চিকেন বলো তো?
চিকেন ভাত কে খাইয়ে দিচ্ছে তোমাকে? কে খাইয়ে দিচ্ছে?
খেলাম আমরা আড়াইশো মাংস লেগেছে, মেনু প্রচুর ছিল, সেটা সব উঠিয়ে দিয়েছে।
আজকের মেনুতে কি কি আছে? আজকে লাঞ্চ মেনুতে অনেক কিছু ছিল, সেগুলো সব খেয়ে দিয়ে জামাই সব উঠিয়ে দিয়েছে। এখানে চিকেনের ঠ্যাং ম্যাং পড়ে আছে, তাও একটু বলে দিই। কাবলি ছোলা, পনিরের তরকারি, এই যে পটল শস্য, মাছের ডিমের বড়া, পাট শাক, মুগ ডাল, চিকেন কষা, এটা কি চুনো মাছের চাটনি, আর কিছু ছিল কি জানি।
চাটনি, পাট শাক, আমরা
যাই হোক সবাই মিলে খাচ্ছে।
এটা পাট শাক,
ওটা পাট শাকের বাটিতে।
আর পাট শাক।
তো গাইজ এরপর ফিরে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ এটা থুবড়োর আগের দিন, মানে আইবুড়ো ভাতের আগের দিন। তো এই যে দেখতে আমি একটু বাইরে গেছিলাম, তার মাঝখানে দেখতে পাচ্ছি আমাদের মাসিমণি চলে এসেছে, মানে আমাদের দিয়া দিয়া রানী চলে এসেছে, এই যে আমার দিদি, তারপরে জামাইবাবু সবাই চলে এসেছে, আমার জন্য ওয়েট করছিল কখন আসবো কখন আসবো। আমি একটু বাইরে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা আনন্দ করছি, মজা করছি, খুব মজা লাগছে। মানে সবাই মিলে আসলে বিয়েবাড়ি তবেই না হয় জমজমাট। তো জামাইবাবু বলছে এসেই তুমি ক্যামেরাম্যান নিয়ে শুরু করে দিয়েছো। তো আমি বলছি হ্যাঁ হ্যাঁ, কেন ব্লগ করবো না, ব্লগ তো করতেই হবে, বিয়ে বাড়ি মানে ফুল ফাটাফাটি ব্লগ।
কি গো কি করছো?
এবারে দেখতে পাচ্ছ নিশি কী করছে।
বউয়ের লেহেঙ্গাটাকে তুমি ইয়ে ভিতরে দড়ি কি করছো কেন?
এইটা এটা লোককে দেখাও, এটা লোককে দেখাও, এইটা লোককে দেখাও।
এটা ভালো লাগছে, করো করো। এটা বউয়ের লেহেঙ্গা, এই যে দড়ি পরাচ্ছে।
একজনের লেহেঙ্গা, একজনের
গোডো দিয়া করো।
দুটো বসো।
তো গাইস এবার আমরা তত্ত্ব সাজাতে বসে গেছি, পেট বার করে। তো এই যে শাড়িগুলো সব নামানো হচ্ছে পুরো ঘর জুড়ে।
পেট বের করে আছে।
এবার আমরা সবাই মিলে একসাথে তত্ত্ব সাজাবো। তত্ত্ব প্যাকিং চলছে। এখানে আছে সাজের জিনিস, ট্রলি, ট্রলির মধ্যে লেহেঙ্গা আছে।
इसको तुम ये भी बोल सकते हो, इसको तुम ऐसा ही बोलना है।
মীরা টাচ মত করো। সব প্যাকিং চলছে, সবাই মিলে তত্ত্ব সাজানো হচ্ছে।
তো গাইজ রাত্রে বসে বসে এই তত্ত্বগুলো আমরা প্যাকিং করছিলাম। তত্ত্বগুলো প্যাকিং করতে করতে খুব মজা লাগছিল, সবাই একসাথে প্যাকিং করছিলাম। তো তারপরে আর ডিনার টিনার করে আমরা শুয়ে পড়েছিলাম, যেহেতু কাল সকালে আইবুড়ো ভাত উঠতে হবে সকাল সকাল, তার জন্য। তো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে।